নমস্কার বন্ধুরা, আমি সরস্বতী আর আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। এই যে দেখো না, এখন 10:30টার মতন বাজে আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। আমি ঘুম থেকে উঠেছি সেই 7:45টার সময়, আজকে একটু দেরি হয়ে গেছে, পড়তে চলে এসেছে তারপরে না আমি ঘুম থেকে উঠেছি। তো পড়াতে বসে পড়েছিলাম, তখন আর মুখটা ধোয়া হয়নি। আর পড়াতে বসে পড়লে না আমি একবার ওঠার আর একটুও টাইম পাই না, তাই জন্য পড়ানোটা ছুটি দেওয়ার পরেই দাঁতটা ব্রাশ করে নিচ্ছি। সকালে অবশ্য একটু চোখে মুখে জল দিয়ে বসেছিলাম। আর এই যে দেখো না, একটুও আজকে রোদ ওঠেনি, সকাল থেকেই কেমন আকাশটা মেঘলা মেঘলা, দু এক ফোঁটা তো বৃষ্টি বৃষ্টি পড়ছে মাঝে মাঝে। এই শুরু হলো আজকে থেকে আকাশ মেঘলা। আর এইদিকে মুখটা ধুয়ে আমি চলে এসেছিলাম ঘরের কাজ করতে। যেহেতু বেলা বাড়ছে, ঘরের কাজকর্মগুলোকে তো সেরে রাখতে হবে। আর এইদিকে দেখো না, জামা প্যান্টগুলো ঝুলছিল কীরকম। আমি ভাবলাম যে প্রথমে জামা কাপড়গুলোই গুছিয়ে নিই, একদমই নোংরা জিনিস পছন্দ হয় না। আর এই জামা কাপড়গুলো আমি যতই বলি ততই ওরা ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দেয়, তো কাউকে কিছু বলতেও পারি না, ছেলে মানুষ। আর আমি সবসময় এরকম গোছাতে গোছাতে থাকি, যতটা পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কিন্তু যখন আর হয় না তখন তো কিছু বলারই থাকে না। দেখো, সংসার এমন একটা জিনিস যেখানে সবসময় মানিয়ে নিতেই হবে তোমাকে। আজকে তোমার পছন্দ হচ্ছে বলে কাজ করছো, কালকে পছন্দ হবে না বলে করবে না, সেরকম কিন্তু কখনোই করা যায় না। নিজের ঘর ভেবে সবসময়ই কাজ করে যেতে হবে। জামা প্যান্টগুলো গুছিয়ে নিয়ে আর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আজকে কি হয়েছে জানো তো, আজকে না ঘর মুছতে গিয়ে, মানে আমাদের যেই ঘরে ম্যাক্স থাকে সেই ঘরের চৌকির তলাটা, মানে খাটের তলা সরি, তো মুছতে গিয়ে ওখানে ঘাড়ে লেগে ঘাড়টা অনেকটা ফুলে গেছে। প্রথমে তো বুঝতে পারিনি, সবে যখন লেগেছে ঘাড়ে তখন অতটা ব্যথা করছিল না, কিন্তু আস্তে আস্তে করে ব্যথা বাড়ছে। দুপুরের পর থেকে প্রচণ্ড বেশি ব্যথা করছে ঘাড়ের মধ্যে। এই দেখো না, এই ঘরে চলে এসেছি ঘরটা মানে বিছানাটা গোছানোর জন্য। ওই ঘরে সমস্ত কাজ কমপ্লিট করে ঘর মুছে একেবারে এসেছি। আর এই ঘরেও বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে যেহেতু রোদ ওঠেনি তাই জন্য ম্যাক্সের গা দিয়ে জামাটাও খুলিনি আর জানলাটাও খুলিনি এখনও পর্যন্ত। ভাবছি জানলাটা আজকে বন্ধই থাক, দরজাটা কিছুক্ষণ খুলে রাখবো, কেননা ম্যাক্সের যদি একবার ঠান্ডা লেগে যায় ওর পেছনে আবার অনেকগুলো টাকা বেরিয়ে যাবে। সেই কারণেই দরজা জানলাটা আজকে একটু বন্ধই ছিল। ও তো আমার সন্তানের মতন, ওরও খেয়াল রাখাটা আমার একটা দায়িত্ব। আর বলছিলাম না, সকালবেলা করতে গিয়ে মানে ঘর মুছতে গিয়ে আমার প্রবলেম হয়ে গেছে একটু ঘাড়ের মধ্যে। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, অতটা বুঝতে পারছিলাম না। যেই বিকেলবেলা উঠেছি অমনি দেখছি ঘাড় আর আমি বালিশ থেকে তুলতে পারছি।
সাথে সাথে একটা মলম নিয়ে ঘাড়ে লাগানো শুরু করেছি। আর প্রথমে ভলিনি স্প্রে দিয়েছিলাম, কমেনি। তারপরে একটা মলম লাগানোর পর থেকে, এই মলমটা লাগানোর পর থেকে ঘাড়ে বেশি একটু ডলাডলি হয়ে গেছে, আর ঘাড়টা হয়ে গেছে প্রচণ্ড যন্ত্রণা, আরও বেশি হু হু করে ফুলছে ঘাড়টা। তারপরে সন্ধেবেলা, মানে তখন রাতে রান্না তো করতে হবে, তা আমি চিলি চিকেনের জন্য প্রিপেয়ার করে রেখেছিলাম, তাই জন্য ভাবলাম চিলি চিকেনটা বসিয়েই দিই। যখন চিলি চিকেনটা বসাচ্ছি তখন হয়তো এতটা বেশি যন্ত্রণা করছিল না, কিন্তু আস্তে আস্তে আমার যন্ত্রণাটা এতটা বেড়ে গেল যে তারপরে আমি আর রান্নাই করতে পারলাম না, জানো তো।
বন্ধ করে দাও।
চিলি চিকেনটা করার পরে যখন লুচি ভাজতে এলাম তখন আমি বুঝতে পারছিলাম যে আমার কী পরিমাণ কষ্ট হচ্ছে। আমি না পারছি সোজা হয়ে দাঁড়াতে, না পারছি কাত হয়ে নিয়ে লুচি বেলতে, মানে কিছুই পারছি না। আর কেমন একটা অস্বস্তি হচ্ছে শরীরের মধ্যে, যন্ত্রণায় ঘাড়টা একদম ফেটে যাচ্ছে। তখন বর বললো ছেড়ে দাও, তোমাকে করতে হবে না। প্রথমে ও এসে একটু হেল্প করছিলো, কিন্তু ও তো কিছু পারে না, তাই জন্য ও বললো ছেড়ে দাও, তোমাকে করতে হবে না, আমি বাবাকে বলবো, বাবা করে দেবে। তো এই লুচি ভাজাটাই আজকে লাস্ট, তারপরে কোনো রকমের একটু খেয়েছিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর যাওয়ার সময় কমেন্টে বলে যাও কাদের কাদের চিলি চিকেনের সাথে লুচি খেতে ভালো লাগে আর কার কার চিলি চিকেনের সাথে ফ্রায়েড রাইস খেতে ভালো লাগে। আমার তো দুটোই খেতে ভালো লাগে। আজকে প্রথম চিলি চিকেনের সাথে লুচি বানিয়েছিলাম, সেটা কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। চলো সবাইকে টাটা, গুড নাইট।